আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। जिन लोगों को ज़कात देना जायज़ है उनका बयान।
Hey there.
যাদেরকে জাকাত দেওয়া জায়েজ তাদের কথা বলবো।
Subscribe to my channel. And also press this bell icon.
কাদের উপরে জাকাত দেওয়া যাবে, কাদের উপরে জাকাতের পয়সা খরচ করা যাবে, কাদেরকে জাকাত দিলে জাকাত আদায় হয়ে যাবে, সেই সমস্ত বিষয়ে বলবো আজকে। जिनके पास 52.5 तोला चांदी या 7.5 तोला सोना या इतनी ही कीमत का सौदागरी का असबाब हो, उसको शरीयत में मालदार कहते हैं। যে সমস্ত লোকেদের কাছে 52.5 তোলা রূপো বা 7.5 তোলা সোনা বা ওই রকমই সোনা রূপো কেনার মতন পয়সা বা ওই রকমই সোনা রূপো কেনার মতো উপার্জন করার কিছু বস্তু, যে সমস্ত জিনিস ব্যবসা করে অতটা পরিমাণ পয়সা ওর কাছে যদি হয়, সেরকম যদি জিনিস থাকে, শরীয়ত তাকে বলছে সে হলো মালদার। ऐसे शख्स को ज़कात का पैसा देना दुरुस्त नहीं। এইরকম লোকেদেরকে জাকাত দিলে জাকাত আদায় হবে না, মানে এইরকম লোকেদের উপরে জাকাত দেওয়া যাবে না, ওরাই জাকাত দেবে, ওদেরকে কেউ যদি জাকাত দেয় সে জাকাত আদায় হবে না। और उसको ज़कात का पैसा लेना और खाना भी दुरुस्त नहीं। ওই রকম লোকেদের জন্য জাকাতের পয়সা নেওয়া এবং খাওয়াও চলবে না। इसी तरह जिसके पास इतनी ही कीमत का कोई माल हो, বা এরকম ভাবে যদি বা ওই রকম পয়সা অনুযায়ী কোনো যদি মাল কারোর কাছে থাকে, जो সৌদাগরি কা আসবাব নেই, কিন্তু সেটা ব্যবসা করার মাল নয়, ব্যবসা করে না, আছে ওই রকম দামি জিনিস, লেকিন জরুরত সে জায়েদ হয়, কিন্তু তার জরুরত থেকে, জরুরতের বাইরে বা জরুরত থেকে বেশি, ও ভি মালদার হ্যায়, ও কি মালদার, ऐसे को ज़कात का पैसा देना दुरुस्त नहीं। এরকম লোকেদের জাকাতের পয়সা দেওয়া যাবে না। अगरचे खुद उस किस्म के मालदार पर ज़कात भी वाजिब नहीं, কিন্তু ওই রকম মালদারের উপরে জাকাত দেওয়া ওয়াজিব নয়। যে ওর কাছে যে মাল রয়েছে সেটা তো দামি মাল, কিন্তু ওই মালের জাকাত ওর দিতে হয় না, বা ওকেও জাকাত কেউ দিতে পারবে না। ওই মালের জাকাত ওর ওয়াজিব নেই, কিন্তু ও জাকাতের পয়সাও নিতে পারবে না। और जिसके पास इतना माल नहीं बल्कि थोड़ा माल है या कुछ भी नहीं, যদি বা কারোর কাছে অতটা পরিমাণ মাল নেই বা অল্প আছে বা কারোর কাছে কিছুই নেই, यानी एक दिन गुजारे के माफिक भी नहीं, বা এমন লোক যার কাছে একদিন চলার মতন কিছু নেই, বা একদিন চলে বা একদিন চলার মতো আছে, বেশি নেই। उसको गरीब कहते हैं, এইরকম লোকেদেরকে গরিব বলা হয়। ऐसे लोगों को ज़कात का पैसा देना दुरुस्त है, এইরকম লোকেদেরকে জাকাতের পয়সা দেওয়া দুরুস্ত, চলবে। और उन लोगों को लेना भी दुरुस्त है, এইরকম লোকেদের জন্য জাকাতের পয়সা নেওয়াও চলবে। बड़ी बड़ी डेगें और बड़े बड़े फर्श फुरुशों और शामियाने जिनके भी बरसों में एक आध दफा कहीं शादी ब्याह में जरूरत पड़ती है। বড় বড় ডেকজি, বড় বড় পাতনি, বড় বড় প্যান্ডেল করার কাপড় বা প্যান্ডেল করার আসবাব সামান রয়েছে, যে সমস্ত জিনিসগুলো বছরে এক আধবার লাগে, কোনো বিয়ে বাড়ি হলো, কোনো অনুষ্ঠান বাড়ি হলো, এরকম অনুষ্ঠান বাড়ি লাগে, খুব বেশি প্রয়োজন হয় না। और रोजमर्रा उनकी ज़रूरत नहीं होती, প্রত্যেক দিন এগুলো ব্যবহারও করা হয় না, বা এগুলো প্রত্যেক দিন বা বেশিরভাগ এগুলো লাগে না। ও জরুরি আসবাব মে দাখিল নেই, এইরকম মালকে জরুরি মাল বলে, জরুরতের আসবাব বলে মনে করা হবে না। रहने का घर और पहनने के कपड़े और काम काज के लिए नौकर चाकर, থাকার জন্য ঘর, পরার জন্য কাপড় এবং কাজকাম করার জন্য লোকজন বাড়িতে রাখা, চাকর বাকর রাখা। और घर की गृहस्थी जो अक्सर काम में रहती है, বা ঘরের ওই সমস্ত বাড়ির মহিলারা যারা ঘরের কাজকাম করার জন্য থাকে, ये सब জরুরি আসবাব মে দাখিল, এই সমস্ত সবগুলো কি নিজের ব্যবহৃত জরুরি কাজের জন্য, কাজের ভিতরে পড়ে যায়, জরুরি আসবাবের মধ্যে পড়ে যায়। उसके होने से मालदार नहीं होगा, এই সমস্ত জিনিস থাকলে যে মালদার বড়লোক বলে মনে হবে, এদেরকে বড়লোক বলা হবে না, কারণ ঘরের কাজ করার জন্য লোক রাখা দরকার, সে কাজ যার জন্য লোক রেখেছে, যে বড় লোক তাকে বড়লোক বলতে হবে তার কোনো মানে নেই। চাহে জিতনে কিমত হো, সে তার কাছে যত পয়সা হোক না কেন তাকে মালদার বলা যাবে না। ऐसे को জাকাত কা পয়সা দেনা দুরুস্ত, এইরকম লোককেও জাকাতের পয়সা দেওয়া চলবে। কেমন ভাবে দেখো, ইসি তারা पढ़े हुए आदमी के पास उसके समझ और बर्ताव की किताबें हैं, বা এইরকম ভাবে কেউ পড়ছে, পড়াশোনা করছে, সে সবসময় পড়াশোনা করে বা নিজের জ্ঞান বাড়ানোর জন্য, নিজের সমাজকে বাড়ানোর জন্য কেতাবপত্র বেশি পড়ে, বা কেতাবপত্র তার কাছে বহু কেতাবপত্র নিজের জরুরি কেতাবপত্র রেখে দিয়েছে। জরুরি আসবাব হ্যায়, আসবাব মে দাখিল, এই সমস্ত জিনিসগুলো নিজের জরুরি আসবাবের মধ্যে পড়ে যায়, কিন্তু এর জন্য জাকাত দিতে হবে না।
किसी के पास 10-5 मकान है, কারোর কাছে 10-5টা ঘর আছে, जिनको किराया पर चलाता है, যাকে ভাড়ায় দিয়ে চালায়, और उसकी आमदनी से गुजारा करता है, ওর যে টাকা পয়সাগুলো আসে মাসে মাসে, সেই টাকা পয়সা দিয়ে নিজের সংসার চালায় বা সে জীবনযাপন করে। या एक आध गांव है जिसमें जिसकी आमदनी आती है, বা এক আধটা গ্রাম আছে যেখান থেকে তার কোনো টাকা পয়সা আসে। लेकिन बाल बच्चे और घर में खाने पीने वाले लोग इतने ज्यादा है, কিন্তু চারদিক থেকে টাকা পয়সা আসে, গ্রাম থেকে টাকা আসে বা তার ঘর থেকে টাকা আসে, দোকান থেকে টাকা পয়সা ঘরে আসে, অনেক টাকা আসে, কিন্তু তার ঘরে এত পরিমাণ সদস্য, এত পরিমাণ লোক যে তাদেরকে খাওয়াতে পড়াতে সব টাকা পয়সা শেষ হয়ে যায়। घर में खाने पीने लोगों के इतने ज्यादा है, এত পরিমাণ कि अच्छी तरह बसर नहीं होती, কি এত লোক সকলে নিয়ে টেনে যাওয়া সারা বছরে খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। তঙ্গি रहती है, সবসময় কি হয়, টানা হেঁচড়া চলে, টানা হেঁচড়ার মধ্যে দিন কাটে। और उसके पास कोई ऐसा माल भी नहीं जिसमें ज़कात वाजिब है। অনেক লোক, অনেক মাল আসে, অনেক টাকা পয়সা আসে, কিন্তু এত পরিমাণ বাড়িতে লোক আছে যাদের পিছনে খরচা করতে করতে নিজের কিছু বাঁচে না, নিজের কিছু থাকে না বা জমায় কিছু নেই। तो ऐसे शख्स को भी ज़कात का पैसा देना दुरुस्त, এরকম লোককেও জাকাত দেওয়া দুরুস্ত, জাকাত দেওয়া যাবে। বাকি আরো জাকাতের মসলা অনেক রয়েছে, এরপরে আরো শোনাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।